দ্বীপ উপজেলা সন্দ্বীপে এতদিন নিরাপদ যোগাযোগ ব্যবস্থা না থাকাকে লজ্জার বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মহাম্মদ ইউনুস। সেখানে ফেরি উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি বলেছেন, সন্দ্বীপের মানুষ এতদিন কাদা মারিয়ে ডিঙি নৌকায় আর বোটে করে কেন সমুদ্র পারাপার করতে হবে? সন্দ্বীপ দেশের অন্যতম উপকূলীয় দ্বীপ, কিন্তু পঞ্চাশ বছরের মধ্যেও কেন নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠেনি, কি লজ্জার কথা। সন্দ্বীপের সাথে আজ নিরাপদ যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হলো, কেন এতদিন হয়নি সেটা লজ্জার। এই লজ্জা থেকে বাঁচলাম, কলঙ্ক থেকে আজ মুক্ত হলাম। সোমবার দুপুরে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। এর আগে সকাল নয়টায় সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সমুদ্রপথের প্রথম ফেরি ছেড়ে যায় সন্দ্বীপের গুপ্তছড়ার উদ্দেশ্যে। এক ঘন্টার যাত্রায় ফেরিটি দ্বীপে পৌঁছালে ফেরিঘাটে হাজার খানেক মানুষ এসে স্বাগত জানায়। শুধু সন্দ্বীপের জন্য না, পুরো চট্টগ্রামের জন্য আজ আনন্দের দিন মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। স্বাধীনতার মাসে আপনাদের এই সুখবর দিতে পেরে আমি আনন্দিত। সন্দ্বীপের এই অগ্রযাত্রা আজ শুরু হলো, আরও সুন্দর হবে। এভাবে সব অঞ্চলে সুষম উন্নয়নের মধ্য দিয়ে দেশ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। সমাবেশে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, দুটি ঘাটের নাম কাল থেকে জুলাই আন্দোলনের সন্দ্বীপের শহীদ মাহমুদুর রহমান সৈকত ও সাইমন হোসেনের মাহিনের নামে নামকরণ প্রস্তাব করছি। বাংলাদেশের কোনো উন্নয়নই ফলপ্রসূ হবে না যদি প্রত্যন্ত অঞ্চলের মানুষের যোগাযোগ উন্নত না হয়। এখন ফেরি চলাচল আগে নৌঘাট দখলমুক্ত করতে হয়েছে। সমুদ্র উপকূল হওয়ায় ফেরি চালু করা দুরূহ ছিল। সন্দ্বীপের সন্তান সড়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, এই ফেরি চালুর মূল কৃতিত্ব আমাদের প্রধান উপদেষ্টার। গত আগস্টে প্রথম ওনাকে মহিলাদের কাদামাটি পেরিয়ে পারাপারের কথা বলি। তিনি বলেন, এটা হতে পারে না, অবশ্যই সমাধান করতে হবে। এটি একটি দুরূহ প্রকল্প, কারণ বাংলাদেশের সামুদ্রিক ফেরি চলাচলের অভিজ্ঞতা নেই। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জক রায় পোদ্দার এবং মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী ও স্বাস্থ্য মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী ডাক্তার সাইদুর।